কোনো রকম অপারেশন ছাড়াই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে 22 MM পাথর বের করে সাড়া ফেললেন শামশেরগঞ্জের দক্ষিণ অন্তর্দীপার ডাক্তার আসাদুল হক। মাত্র এক মাসের মধ্যে চিকিৎসা করে প্রসব নালীর মাধ্যমে পাথর বের করতে সক্ষম হন ওই ডাক্তার। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে পেটের ব্যথার সমস্যায় ভুগছিলেন শামশেরগঞ্জের ভাষাই পাইকর অঞ্চলের মোহাব্বতপুর গ্রামের বাসিন্দা ইসলাম শেখ। পেটের ছবি করতেই ধরা পড়ে পেটে 22 MM পাথর। বহু চিকিৎসককে দেখিয়েও সমাধান না হওয়ায় অবশেষে ভাষাই পাইকর অঞ্চলের দক্ষিণ অন্তর্দীপার ডাক্তার আসাদুল হকের দ্বারস্থ হন মোহাব্বতপুর গ্রামের বাসিন্দা ইসলাম শেখ। তারপরেই শুরু হয় ওষুধ। কোনো রকম অপারেশন ছাড়াই হোমিওপ্যাথি ওষুধ দিয়েই এক মাসেরও কম সময়ের মধ্যেই সেই পাথর বের করতে সক্ষম হন ডাক্তার আসাদুল হক। প্রসব নালী দিয়ে বেরিয়ে এসেছে সেই পাথর। দীর্ঘদিন ধরে যন্ত্রণার ভোগান্তি থেকে অবশেষে রক্ষা পেয়েছেন ইসলাম শেখ। এদিকে ডাক্তার আসাদুল হকের চিকিৎসার মাধ্যমে 22 MM পাথর বেরিয়ে আসায় এলাকায় যথেষ্ট সাড়া পড়ে যায়।
মোটামুটি 8 থেকে 10 বছর, 8-9 বছর।
আচ্ছা, চিকিৎসা করাতেন আগে?
হ্যাঁ।
দিয়ে এখন?
অনেক জায়গায় দেখাচ্ছি।
আচ্ছা, দিয়ে?
তো মানে পড়েনি।
আচ্ছা।
দিয়ে ইনির কাছে ফের আবার রিপোর্ট করলাম, পেটে লাগছিল, দিয়ে রিপোর্ট করলাম। দিয়ে 2-4 দিন থাকলাম বসে, যে নিলাম না। দিয়ে এক কথা শুনলাম দিয়ে যে এই ডাক্তার ভালো ওষুধের। দিয়ে ইনির কাছে নিয়েছিলাম, ই বলেছিল 3 মাসের মাথায় সব কমপ্লিট হয়ে যাবে। তো 22 দিনের মাথায় আমার পড়েছে দুটো।
আচ্ছা, কি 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 ছিল আপনার?
দুটো ছোট, মানে 5-7 MM আর একটা 22 MM।
আচ্ছা, পাথর?
পাথর।
আচ্ছা, কোথায় ছিল পাথর?
সে পিঠের এই ইয়াতে, কৃমিতে।
আচ্ছা, দিয়ে এখন সুস্থ আছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কতদিন থেকে দেখাচ্ছেন এখানে?
এখানে 22 দিন হলো।
22 দিন ওষুধ খেয়েছেন?
আজকে 24 দিন হলো, 22 দিনের মধ্যে পড়ে গেছে। আজকে পরে দু একদিন হলো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
এই তো আমার বাড়ি মোহাম্মদপুর।
কী নাম আপনার?
ইসলাম শেখ। কী বলবো, ওষুধটা ভালো দিয়েছে বলে পড়েছে। ওষুধটা তো একটু ওষুধের মাধ্যমে তো পড়েছে।
আচ্ছা।
ওষুধটা খুব ভালো।
ভালো চিকিৎসা পেয়েছেন?
হ্যাঁ। মানে উনি তো বলতে, ও তো বলতে পারেনি যে এত তো তাড়াতাড়ি পড়ে যাবে। তাও সেটা ও গ্যারান্টি দিয়েছিল আমাকে 3 মাসের মধ্যে ফেলবো। এখানে উপরওয়ালা দয়াতে পড়ে গেছে।
আচ্ছা, কোথায় এটা?
22 দিন পড়েছে।
কোথায়, কোন ডাক্তারের কাছে দেখিয়েছেন? কে?
আসাদুল শেখ।
আচ্ছা, কোথায় এটা, কোথায়?
এই চাঁদপুর অন্তর্দ্বীপের সিনেমার হল থেকে একটু ছেড়ে।
আচ্ছা।
আমি বিগত প্রায় মোটামুটি 4-5 মাস থেকে আমি খুব ভুক্তভোগী ছিলাম। আমার কিডনিতে, আমার নালিতে পাথর ছিল আমার, এবং কিডনিতেও আমার ছিল পাথর। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো রকম আমি ফলস্বরূপ কিছু পাইনি আমি। তারপরে আমি ডক্টর আসাদুল হক, এখানে আমি চিকিৎসাধীন থাকার পরে আমার পাথর প্রায় গত ডিসেম্বর মাসে আমার পাথর বেরিয়ে আসে 7.1।
আচ্ছা, বিনা অপারেশন?
বিনা অপারেশনে।
আচ্ছা, কী চিকিৎসা, হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি?
এটা হোমিওপ্যাথি চিকিৎসা।
আচ্ছা, কদিনের মাথায় ঠিক হয়েছে এটা?
এখানে আমি ওই বললাম তো, আমি 3-4 মাস আমি ওষুধ খেয়েছিলাম।
আচ্ছা।
মাঝখানে একটু গ্যাপ দিয়েছিলাম। 3-4 মাস ওষুধটা মানে রীতিমতো খাওয়ার পরে আমার পাথরটা বেরিয়ে আসে।
আচ্ছা।
এটা হচ্ছে পাওয়ার হাউসের পূর্ব দিকে আপনার, এটা পড়ছে অন্তর্দীপা। হক হোমিও ক্লিনিক।
বলবেন।
হ্যাঁ, আমি তো বলবো, যারা হয়তো মানে পাথরের জন্য হয়তো মানে ভুগছেন, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন ডক্টর আসাদুলের কাছে। এবং এই ডাক্তার বিভিন্ন রোগের চিকিৎসা করেন। তার মধ্যে আমি নিজে ফলস্বরূপ, আর অনেকেই ফল পেয়েছে এখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ অসীম আকরাম।
গোলাপ হোসেন, আমি একজন শিক্ষক, আমি রিটায়ার্ড টিচার। আমার বয়স বর্তমানে 65 রানিং করছে। তো আমি বিভিন্ন রকম অসুখে আমি ভুগছি, যেমন আমার পেটের সমস্যা, ফ্যাটি লিভার, কী বলে আপনার, dysentery, high dysentery, acidity, spondylitis, cholesterol, high BP। তো আমি এনার এই ডাক্তার আসাদুল হক, হোমিও ক্লিনিক, সোনালী হোমিও ক্লিনিকের ডাক্তার আসাদুল হক, এর কাছে মোটামুটি আমি 4-5 মাস থেকে ট্রিটমেন্ট এর আন্ডারে আমি চলছি ওষুধ। এর কাছে আমি সমস্ত যত রকমের ইয়ে আমার সমস্যাগুলো বললাম, সব কটাই আমি এখন বর্তমানে ভালো আছি।
কন্ট্রোলে আছে।
সব করে আমি ভালো আছি এখন। এখন আমি চলাফেরা করতে পারছিলাম না, খেতে পারছিলাম না, পেট ফুলে যেত, এইটা হতো। আমি সমস্ত দিক দিয়েই ওপরওয়ালার দয়ায় এবং আসাদুলের প্রচেষ্টায় এই হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে আমি অনেক সুস্থ আছি, ভালো আছি।
সুস্থ আছেন? আচ্ছা।
আমি আর সকলকে বলবো যে আপনারা যে এই মিডিয়ার মাধ্যমে যা দেখছেন, তো এই ডাক্তার আসাদুলের কাছে আসেন, এনার সঙ্গে সম্পর্ক রাখেন। আশা করি আপনারাও উপকৃত হবেন এবং ফলপ্রসূ হবেন, এটা আমি আশাবাদী।
ঠিক।
আর এখানে ডাক্তারের ব্যবহারও খুব ভালো এবং এর যে ফি এবং সেরকম নয়, যারা গরিব লোক, খুশি মতো তারা পয়সা দেয়, কোনো রকমের পয়সার কোনো চাপাচাপি নেই, এটা দেয়।
আয়ত্তের মধ্যেই।
যৎসামান্য অল্প খরচেই ভালো পরিষেবা পাওয়া যায়, ব্যবহারটা ভালো পাওয়া যায়, 24 ঘন্টায় পরিষেবা পাওয়া যায়, রাত 12টা 1টার সময় ডাকলে সব পাওয়া যায়। এবং এর কাছে মোট কথা যে চিপ, একদম চিপে এত ভালো ভালো পরিষেবা পাওয়া যায়, ট্রিটমেন্ট পাওয়া যায় এবং রুগীরা সব আরোগ্য লাভ করে। এবং আমার বিশ্বাস যে আপনারা আসুন, আপনারাও এখানে পরিষেবাটা ভালো পাবেন। এটা আমি আর সকলের কাছে আবেদন রাখবো যে ডাক্তার আসাদুল হকের সঙ্গে সম্পর্ক করতে এবং তার ট্রিটমেন্ট নিতে, তার কাছে ট্রিটমেন্ট নিতে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি।